আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ অনুপরিমাণ ভালো করলে সেটা সে পাবে, কেউ অনুপরিমাণ খারাপ করলেও পাবে। এই ক্রীড়ার মধ্য দিয়ে মাদ্রাসার যুব সমাজের মধ্যে যেই একটা একতা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই এলাকার বাইরের এই একতা যাতে সব সময় থাকে, বিশেষ করে ঐক্যবদ্ধ হয়ে আপনারা নিজের টার্গেট অর্থাৎ সাফল্যের জন্য সবাই একসাথে হয়ে একটা গ্রুপ অন্য গ্রুপের সাথে মারামারি, কাটাকাটি বা ঝগড়া বিবাদ ছাড়া কাজ করে এক অপরের উপর সফলতা লাভ করে বিজয় হচ্ছেন। তদ্রূপ সমাজেও ভালো কাজ এবং সব সব সর্বপর্যায়ে সবকিছুতেই এক অপরের সাথে প্রতিযোগিতা করে, প্রতিযোগিতার মধ্য দিয়ে ভালো কিছু নিজেরাই সফলতা অর্জন করার জন্য সবসময় সচেষ্ট থাকতে হবে। আর আমরা যারা যুবক, আসলে এই যুবক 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 বয়সে খেলাধুলা যদি আমরা না খেলি, যদি শারীরিক শরীর চর্চা যদি না করি, দেখবেন গেমসে আসক্তি, মোবাইলে কথা বলা, ফোনে সেটিং করা, এরকম বিভিন্ন অন্যায়ের সাথে যুক্ত হয়ে যাবেন। এগুলো থেকে দূরে থাকতে হলে খেলাধুলার মধ্য দিয়ে সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে থাকবো ইনশাআল্লাহ। সর্বোপরি আমি এই কথা বলতে চাই, আপনারা যারা যুবক, এই যুবক এবং তরুণদের ইসলামে বিরাট বড় বড় ভূমিকা রয়েছেন। মুয়াজ এবং মাস ইসলামের ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, এরা বড় বড় ইসলামের জন্য ভূমিকা রেখেছেন। এই যুবকদের মধ্যে আমি দেখতে পাই আগামী দিনের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী। আপনারা বড় বড় স্বপ্ন নিয়ে খেলার মতো সব সময় পড়ালেখা থেকে শুরু করে, চরিত্র থেকে শুরু করে, মা বাবার কথা শোনা থেকে শুরু করে, সমাজের আদর্শ সন্তান হওয়া থেকে শুরু করে সব জায়গায় আপনাকে খেলার মতো বিজয়ী হওয়ার চেষ্টা করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে সে কুফরি করে। মুসলমান হিসেবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা জামাতে আদায় করবো ইনশাআল্লাহ। পারবো তো? যুবক সমাজ, যুব সমাজকে এখন বেশি বোঝাতে হয় না। অনলাইনে দেখতেছেন ওয়াজ নসিহত আগের চেয়ে অনেক বেশি মডারেট হয়ে গেছে। বিশেষ করে ইসলামকে তারা বুকে খুব ভালোভাবে ধারণ করতেছে। আমরা যে ওয়াজ করতেছি তার চেয়ে ভিডিও এবং বিভিন্ন মাধ্যমে, ওয়াজের মাধ্যমে অনলাইনে আপনারা খুব বেশি নসিহত শুনতে পাচ্ছেন, এগুলো দেখতেছেন। আগামী দিনেই ন্যায় ইনসাফের প্রতীক এবং ন্যায় ইনসাফের পক্ষে ভালো লোক মার্কা নয়, ভালো লোক দেখেই যে ভালো লোক সমাজ এবং আপনার পরিবার থেকে শুরু করে সবার জন্য ভালো কাজ করবে, তাদের পক্ষে থেকেই কাজ করে যাব। সবাই পারবো তো ইনশাআল্লাহ?
যদি খারাপ লোক কাউকে কেউ প্রতিনিধি নির্বাচিত হতে চায়, চেষ্টা করে, আমরা এটা যদি দাঁড়িপাল্লা হয়, এটা যদি আরো ভালো কোনো মার্কা হয়, এগুলো অ্যাভয়েড করব। আমরা ভালো লোকদেরকে সবসময় সহযোগী হিসেবে থাকব। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহর নির্দেশ সত্যবাদীদের, ভালো ছেলেদের, ভালো লোকদের সোহবতে থাকা, তাদের সাথে কথা বলা। এলাকার মুরব্বীরা, বিশেষ করে আরিফ ভাই, নিজাম ভাই, আমাদের স্যার, ওনারা যারা মুরব্বীরা আছেন, তাদের সংস্পর্শ থেকে অনেক কিছু শিকার আছে। তাদের সাথে সংস্পর্শে থাকবেন, তাদের থেকে পরামর্শ নেবেন, তাদের সাথে পরামর্শ করবেন। সমাজকে সুন্দরভাবে গঠন করার জন্য আপনারাই ভূমিকা রাখতে পারবেন। এই মুরব্বীদের মধ্য দিয়ে সম্ভব নয়। এলাকার যারা সর্দারি করতেছে, মাতব্বরি করতেছে, তাদের দ্বারা মাদকাসক্ত এই সমাজ, খারাপ এই সমাজ, চুরি ডাকাতির এই সমাজ সংস্কার করা সম্ভব নয়। আপনারাই যদি এগিয়ে আসেন, আগামীর দিনে সুন্দর মাদ্রাসা সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে। এই আশা আমি ব্যক্ত রেখে আপনাদেরকে এগিয়ে আসার ভালো কাজে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আবারও ধন্যবাদ জানাচ্ছি অত্র এলাকার সম্মানিত কমিটি এবং আয়োজক বৃন্দদেরকে এত সুন্দর একটা চমৎকার একটা আয়োজন করার জন্য। আমি এসে পিছিয়ে খুব খুব বেশি ইয়া হয়েছে, মানে এত সুন্দর একটা আয়োজন, মাশাআল্লাহ। এভাবে যদি প্রত্যেক সমাজ আয়োজন করে, যুব সমাজদেরকে নিয়ে কাজ করে, যুব সমাজ কালকেই মাদক মুক্ত হতে বাধ্য। যুব সমাজ খারাপ কাজ থেকে সরে আসতে ইনশাআল্লাহ বাধ্য হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।